সবাই চুপচাপ বসো, আজকে আমি তোমাদের একটা মজার ক্লাস নেব।
ম্যাডাম, আপনি হাসলে তো এমনিতেই মজার ক্লাস হবে।
তুমি তো রাহুল শুরুতেই মিষ্টি কথা শুরু করে দিলে।
কি করব ম্যাডাম, আপনি এলে মাথা কাজ করে না, শুধু হৃদয় কাজ করে।
ঠিক আছে ঠিক আছে, আমি এবার প্রশ্ন ধরা শুরু করি তাহলে।
আচ্ছা তাহলে শুরু করুন।
আচ্ছা ঠিক আছে রাহুল, তাহলে বলো তো সূর্য কোথা থেকে ওঠে?
আমার কাছে সূর্য তখনই উঠে যখন আপনি ক্লাসের মধ্যে প্রবেশ করেন। আমার মনে হয় তখনই দিন শুরু হয়।
আরে না না রাহুল, আমি তো তোমাকে বিজ্ঞানের প্রশ্ন করেছি।
হ্যাঁ ম্যাডাম, বিজ্ঞানীরাই তো বলেছে যে যেখানে আলো যায় সেখানেই সূর্য। আপনি যখন ক্লাসে আসেন তখনই তো আলো আসে। আমি তো তাহলে ঠিকই বলেছি।
তুমি তো দেখছি রাহুল পুরো ক্লাসটাকেই রোমান্টিক করে ফেলবে।
ম্যাডাম, যদি ক্লাস না রোমান্টিক থাকে তাহলে পড়ায় মন কি করে বসবে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার অন্য কোশ্চেন ধরছি তোমাকে। বলো তো রাহুল, পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস কি?
এটা তো একবারই সহজ ম্যাডাম, আপনার মুখের ওই হাসি, যেটা সব থেকে সুন্দর জিনিস।
রাহুল, তুমি তো দেখছি একবার সিনেমার হিরোর মতো কথা বলছো।
আপনি যদি আমার হিরোইন হন তাহলে সিনেমাটা হিট হবে ম্যাডাম।
হুম হুম, তুমি তো দেখছি খুব দুষ্টু।
ওই একটু আর কি।
আচ্ছা এবার বলো তো ভালো ছাত্র কাকে বলে?
যে প্রতিদিন সময় মতো ক্লাসে আসে শুধু ম্যাডামকে দেখার জন্য, তাকেই বলে ভালো ছাত্র।
রাহুল, আমি তো তোমাকে সিরিয়াস প্রশ্ন করেছি।
যখন আপনি অন্য ক্লাসে যান তখনই আমি একমাত্র সিরিয়াস হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বলো তো রাহুল, বিদ্যুৎ কিভাবে তৈরি হয়?
ম্যাডাম, আপনি হাসলে আমার মনের ভিতরে একটা ইলেকট্রিক শর্ট যায়, সেখান থেকে বিদ্যুৎ তৈরি হয়।
কেন রাহুল, আমি কি কারেন্ট নাকি যে তোমার মনের ভিতরে ইলেকট্রিক শর্ট যায়?
হ্যাঁ ম্যাডাম, আপনি তো 1 লক্ষ ভোল্টেজের কারেন্ট, তাই তো সেই কারেন্ট থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়।
ও মা, তাই নাকি? আচ্ছা রাহুল, এবার বলো তো সাইলেন্স মানে কি?
ম্যাডাম যখন রাগ করে চুপচাপ থাকে তখন তাকে সাইলেন্স বলে।
এ আবার কেমন উত্তর তোমার? আচ্ছা এবার বলো তো পৃথিবী কেন গোল?
পৃথিবী গোল, তার কারণ হলো আপনিই তো বলেছিলেন ম্যাডাম যে সব কিছুই ঘুরে ফিরে আসে, তাই তো পৃথিবী গোল।
আচ্ছা এবার বলো তো রাহুল, ফুল কেন ফুটে?
কারণ ম্যাডাম ক্লাসে ঢুকে, তাই তো ফুল ফুটে।
বা রাহুল, এমন উত্তর দিলে তো প্রকৃতিও লজ্জা পাবে। আচ্ছা রাহুল, তুমি কেন প্রতিদিন ফার্স্ট বেঞ্চে বসো?
ফার্স্ট বেঞ্চে বসলে আপনার হাসি ফ্রিতে দেখা যায়, তাহলে কেন বেকার লাস্ট বেঞ্চে বসতে যাব?
ও ভালো ভালো, তুমি তাহলে ফার্স্ট বেঞ্চেই বসবে। আচ্ছা এবার বলো জল আমাদের কেন দরকার?
কারণ আপনি হাসলে আমার গলা শুকিয়ে যায়।
উমা, তাই নাকি? আচ্ছা বলো তো সূর্য পূর্ব দিকে উঠে কেন?
কারণ ম্যাডাম, পশ্চিম দিকে আমার বাড়ি নয়, তাই তো সূর্য সবসময় পূর্ব দিকেই উঠে।
তোমার কি তাহলে পূর্ব দিকে বাড়ি?
হ্যাঁ ম্যাডাম, আমার পূর্ব দিকে বাড়ি।
আচ্ছা, এবার বলো তো বাতাস কেন আমরা দেখতে পাই না?
ও খুব লজ্জা পাবে যদি আমরা ওকে দেখে নিই, তাই তো আমরা ওকে দেখতে পাই না।
আচ্ছা, এবার বলো তো পৃথিবী কেন ঘুরে?
কারণ আমার মাথা ঘুরে বলে, যখনই আমার মাথা ঘুরে তখনই পৃথিবী ঘুরে।
আচ্ছা, এবার বলো তো সমুদ্রের পানি নোনা কেন?
কারণ সমুদ্রের যেসব মাছ থাকে তারা সবসময় কাঁদে, তাদের চোখের জলে সমুদ্রের পানি নোনা হয়ে যায়।
রাহুল, আজকের প্রশ্নের উত্তরগুলি তোমার খুবই মজার ছিল।
ধন্যবাদ ম্যাডাম।
কিন্তু এই উত্তর যদি তুমি পরীক্ষার খাতায় লেখো তুমি তো জিরো পাবে।
আপনার ওই হাসি যদি আমি দেখতে পাই তাহলে শূন্য পেলেও আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, মন দিয়ে পড়াশুনো করো, তাহলে দেখবে আর শূন্য পাবে না। এর পরের দিন ভালো করে পড়ে আসবে। আজকের ক্লাস এখানেই শেষ।
কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.